নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolapar। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ আমরা সুন্দর একটা ছোট কমপ্লেক্সের ভিডিও নিয়ে এসেছি। এই কমপ্লেক্সে টু বিএইচকে পাবেন আপনি নশো সাড়ে নশো স্কোয়ার ফিট, থ্রি বিএইচকে পাবেন বারোশো সাড়ে বারোশো স্কোয়ার ফিট এবং ফোর বিএইচকে পাবেন পনেরোশো থেকে ষোলোশো স্কোয়ার ফিটের four B H K. First second floor G plus three, তিন চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্স। এটা হচ্ছে আপনার অজয়নগর হাইল্যান্ড পার্ক, ওখানে মেট্রো পাচ্ছেন দু মিনিটের মধ্যে, রেলওয়ে স্টেশন পাচ্ছেন পাঁচ মিনিটের মধ্যে, বাঘাযতীন রেলওয়ে স্টেশন এবং কবি সুভাষ মেট্রো কাছে, আর অজয়নগর মেট্রো স্টেশন দু মিনিটের মধ্যে। আপনারা একদম রানিং বাস রোডের কাছে, অ্যাপেক্স হসপিটালের গায়ে এই প্রজেক্ট আছে। আমাদের আন্ডার কনস্ট্রাকশনে কাজ চলছে এবং কমপ্লিটও বিল্ডিং আছে, মিডিল পজিশানে এক বছরে কমপ্লিট সব রকম আছে। তো আন্ডার কনস্ট্রাকশানে সাড়ে পাঁচ হাজার টাকা রেট, আর কমপ্লিট হয়ে গেলে ছ হাজার টাকা। দুটো রেটই কম বেশি হয়ে যাবে। লিফট আছে প্রতিটা বিল্ডিংয়ে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, সিসিটিভি এবং কার পার্কিং, সমস্ত একদম খুব সুন্দর খোলামেলা প্রজেক্ট। তো আপনারা প্রজেক্টটা দেখুন। আমাদের কমপ্লিট প্রজেক্ট দেখাবো। কমপ্লিট প্রজেক্ট হচ্ছে কমপ্লিট প্রজেক্ট এবং নতুন কাজ চলছে, দেখাবো দেখুন। এখন আছি হাইল্যান্ড পার্ক, অজয়নগর, বিগ বাজার, এখানে আছি। তো এখানে এই পরিবেশটা দেখছেন, এখানে আমাদের প্রজেক্ট চলছে, প্রজেক্টটা দেখাবো। এখানে আমাদের প্রজেক্ট চলছে, তিনটে বিল্ডিংয়ের complex, one two three, one A one B one C. এই যে দেখছেন প্রজেক্ট চলছে আমাদের, জি প্লাস থ্রি করে তিনখানা বিল্ডিং, লিফট, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, সিসিটিভি, কার পার্কিং সব পাচ্ছেন। এই বিল্ডিং পুরো গোটা বিক্রি হয়ে গেছে। আর সোজা যে বিল্ডিংটা দেখছেন second floor, second floor two bedroom করে নশো আর সাড়ে নশো স্কোয়ার ফিট করে আছে। এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরটা পাবেন, ফার্স্ট ফ্লোর বিক্রি হয়ে গেছে, সব লিফট আছে। তো আমরা ফ্ল্যাটগুলো আপনাদের দেখাবো, ফ্ল্যাটগুলো দেখুন। এটা হচ্ছে গ্যারেজ পজিশন, কাজ চলছে। এখানে লিফট, লিফট আছে। এখান থেকে টু বিএইচকে, এদিকে টু বিএইচকে, এদিকে সাড়ে নশো, এদিকে নশো। এই যে লিফট আছে, সাড়ে নশোটা দেখুন। এই হচ্ছে পুরোটা ড্রয়িং কাম ডাইনিং। বড় বড় বক্স জানালা হবে, বক্স জানালা, খুব সুন্দর পরিবেশ। ডান দিকে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন, রান্নাঘর। তারপরে বাঁদিকে বাঁদিকে দেখছেন এটা হচ্ছে কমন বাথরুম, কমন বাথরুম। আচ্ছা, এই বেডরুমটার সাইজ হচ্ছে সাড়ে দশ বাই এগারো। এটা হচ্ছে মাস্টার বেডরুম, আলমারি রাখার আলাদা জায়গা আছে, বক্স জানালা। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে এটা south east facing, south east facing, সাউথে balcony পাচ্ছেন সাউথ ইস্টে। এ হচ্ছে ফ্ল্যাট। এখানে পরিবেশটা দেখছেন, পাশেই কমপ্লেক্স, যা অনেক গ্যাপ ছাড় দেওয়া আছে, পুরো ইস্ট আর সাউথ পুরো খোলা। এটা হচ্ছে বিগ বাজার হাইল্যান্ড পার্ক দেখতে পাচ্ছেন, একদম ঠিক পাশেই, একদম খোলামেলা পরিবেশ। আর একটা বেডরুম দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে attach bathroom, attach bathroom, attach বাথরুমও বেশ বড়। আচ্ছা, এই বেডরুমটা হচ্ছে দশ বাই এগারো সাইজ। এটা হচ্ছে সাউথ আর ওয়েস্টে পড়ছে বেডরুম, বড় বড় জানালা, একদম খোলামেলা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। আচ্ছা, আর একটা ফ্ল্যাট দেখাবো যেটা নর্থ ইস্টে হচ্ছে, নর্থ ইস্ট ওয়েস্ট খোলা। এটা সেকেন্ড ফ্ল্যাটটা হচ্ছে নশো স্কোয়ার ফিট। এই বেডরুমটা হচ্ছে দশ এগারো, বড় বড় জানালা দেখছেন। ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, একদম খোলামেলা। ডান দিকে এটা হচ্ছে ব্যালকনি টাইপের থাকবে। এটা হচ্ছে রান্নাঘর, বিশাল বড় রান্নাঘর। এটা একটা বেডরুম, অ্যাটাচ বাথরুম।
এটা হচ্ছে ব্যালকনি। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। সাড়ে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, সিসিটিভি। এই মুহূর্তে নিলে সাড়ে পাঁচ, কমপ্লিট হয়ে গেলে ছ হাজার টাকা রেট। প্রজেক্টটা দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। তো কম দামটা নিয়ে কম বেশি হয়ে যাবে। তো এরকম অনেক ফ্ল্যাট, এরকম অনেক সুন্দর পরিবেশে জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।